ও সম্মানিত দ্বীনি ভাইরা, আপনাদেরকেই বলছি, একটু এগিয়ে আসা যাবে না? একটু এগিয়ে আসুন না, এত পিছনে কেন? পিছনে যিনারা এসে বসবে তারা বেনামাজি, হালাল হারাম বোঝে না, আল্লাহর নবীকে
বহাল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাইছি, অনুরোধ করে বলছি বলছি যে রাত্রি গভীর হয়ে গেছে, একটু মুখের আওয়াজকে বন্ধ করে
কিছুক্ষণ, আধ ঘন্টা হোক বা এক ঘন্টা হোক, হাদিস কোরআন শোনার চেষ্টা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, দুই, পিছনে যে ভাইয়েরা আপনারা বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, আমি আপনার দিনী ভাই হিসেবে, আমি আপনার ছোট ভাই হিসেবে আপনাকে বলতে চাইছি, সামনে যথেষ্ট জায়গা আছে, একটু করে এগিয়ে চলে আসুন। আমি আপনার অনেক দূরের মেহমান, আপনি আমাকে অপমান করিয়েন না। ও সম্মানিত দ্বীনি ভাইরা, আপনাদেরকেই বলছি, একটু এগিয়ে আসা যাবে না? একটু এগিয়ে আসুন না, এত পিছনে কেন? পিছনে যিনারা এসে বসবে তারা বেনামাজি, হালাল হারাম বোঝে না, আল্লাহর নবীকে চেনে না, তারা এসে পিছনে বসবে, আপনারা কেন? তাই না? যারা আল্লাহ রসুলের কথাকে প্রাধান্য দেয় না, আল্লাহর কথাকে যারা অমান্য করে চলে, তারা এসে পিছনে বসবে। মেলাতে ঘোরাঘুরি করছিল, বাজারঘাটে ঘোরাঘুরি করছিল, ভালো লাগে না, তারা বলছে চ একটু জালসা শুনে আসি, মৌলভী সাহেব কি বলে, চ একটু দেখে আসি। এই জন্যে তারা এসে পিছনে বসে দাঁড়িয়ে যায়। তো আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি, আপনি আল্লাহ এবং তার রাসূলকে ভালোভাবে প্রাধান্য দেন, তাদের কথাকে মান্যতা দেন, আপনি পিছনে বসবেন কেন? আমি আপনার দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, কিছুক্ষণ বসে থাকুন। শীত অনেক পড়েছে, গভীর রাত্রি অনেক হয়েছে। সম্মানিত দিনী ভাই, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নম্র আচরণ ভালো।